বীরের বেশেই বাংলাদেশে আসছে সাকিব আল হাসান। কবে বাংলাদেশে আসবে তার দিনক্ষণ ঠিক হয়ে গিয়েছে ইতিমধ্যেই। অ্যান্ড বাংলাদেশে আসার আগে সে চলে যাবে ইংল্যান্ডে। ইংল্যান্ডে তার বোলিংয়ের পরীক্ষা দেবে। অ্যান্ড বোলিংয়ের পরীক্ষায় যদি সে পাশ করে তাহলে চলে আসবে বাংলাদেশে। লিজেন্ডস অ্যান্ড রূপগঞ্জের হয়ে খেলবে বাংলাদেশ ঢাকা ক্রিকেট ডিভিশনে। অ্যান্ড সেখানে সে অসাধারণ পারফরমেন্স করবে। কি বলেন আপনি? আগামীকাল 3টায় বাঁচা মরার লড়াইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। এই ম্যাচ যদি বাংলাদেশ হেরে যায়, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ে যাবে বাংলাদেশ। আর এই ম্যাচ যদি বাংলাদেশ জিততে পারে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যাওয়ার জন্য এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। সে কারণে সংবাদ সম্মেলনে হৃদয় বলেন যে এই ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই ম্যাচটা আমরা যে কোনো উপায় জিততে চাইব। বাংলাদেশ টেস্ট দলের নিয়মিত ওপেনার জাকির হাসান সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তার বউয়ের নাম নুসরাত জাহান ওয়ার্দি। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছে।